শীতকালে এই টকটা খেতে খুবই ভালো লাগে। দেখো আমি মূলো আর বড়ি দিয়ে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, তেল দিয়েছি সর্ষের তেল। এবার মূলো আর বড়িটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি, ঠিক আছে। আর এদিকে দেখো তেঁতুলটাকে জলে ভিজিয়ে নিয়েছি। তেঁতুলটা একটু ভিজে গেলে তেঁতুলের জলটাই দেবো। চিনির পরিমাণটা একটু বেশি দেবো, যারা টক ভাব পছন্দ করো তারা চিনির পরিমাণ কম দেবে। খুব সহজে এই মূলো বড়ি টকটা তৈরি করছি, খেতে খুবই ভালো লাগে। দেখো ভাজা এদিকে কমপ্লিট। এবার আমি নর্মাল জল দেব। নর্মাল জল দেওয়ার পর যখন দেখব মূলোটা সিদ্ধ হয়ে গেছে, তারপরে তেঁতুল জলটা দেবো, পরিমাণ মতো চিনি দেবো। চিনির পরিমাণটা একটু আগেই বললাম বেশি দিতে হবে। সামান্য নুন আর অল্প একটু কাঁচা সর্ষে তেল ওপর থেকে ছড়িয়ে নামিয়ে দেবো। এই টক তোমরা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খাবে। এটা বর্ধমান জেলায় বিখ্যাত মূলো বড়ির টক, শীতকালেই বেশি ভালো লাগে। এর সাথে মৌরলা মাছ দিলেও খুব ভালো লাগবে, কিন্তু আমাদের বাড়িতে মৌরলা মাছ বা মাছের টক এগুলো বেশি পছন্দ করে না। মূলো বড়ির টকটা খুব ভালো লাগে, খুব খুব খুব। এখন আমি সামান্য জল দিচ্ছি যাতে মূলোটা একটু সিদ্ধ হয় সেই জন্য। সামান্য জল দিলাম, একটু ফুটে গেলেই মূলোটা সিদ্ধ হয়ে যাবে। সামান্য নুন দেবো, দিয়ে ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিট সিদ্ধ করে নেবো। তেঁতুল জলটা পরে দিচ্ছি। সামান্য নুন দিয়ে দিলাম, সামান্য হলুদ দিচ্ছি।
সামান্য যে জল দিয়েছিলাম এতে মূলোটা সিদ্ধ হয়ে গেছে। এরপর তেঁতুল গোলা জলটা দিতে হবে। তেঁতুলের জলটাও দিয়ে দিলাম। এরপর পরিমাণ মতো চিনিটাও দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে দু মিনিট মতো নাড়াচাড়া করতে হবে, তারপরে নামিয়ে নেব। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। ভাতের শেষে এরকম একটা টক খেতে খুবই ভালো লাগে। আজকে আমি এই টকটা করলাম। দেখো একদম রেডি হয়ে গেছে, অন্য একটা পাত্রে ঢেলে নিলাম। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। নেক্সট দিন অন্য একটা রেসিপি নিয়ে চলে আসবো। তোমরা ভালো থেকো, টাটা।